দীপ দীপ পার্শালিটি করছে।
চলো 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 মনে হয় লাইসেন্সটা ওইটাই বললাম তো, উনি যদি এখন টাকা পয়সা না থাকে তার মানে তো উনি পারে নাই।
পাইতা আজকে সব পাইতা করবে। বলো।
আচ্ছা, তো এখন আমরা মানুষদেরকে জিজ্ঞাসা করবো তাদের কেমন লাগছে।
আমরা গেছি,
হ্যাঁ
পরিবেশটা ভালো, একই রকম জিনিস। তো ওই কারণে আবার অনেকের হয় কি যে ওই কোয়াইটনেসটাও চায়, আবার ওইটাও দেখতে চায় যে ক্রাউড, ওইটার জন্য এটা বেস্ট।
ক্রাউডেড, হ্যাঁ। এত মানে টকবকে ইয়ে দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আমি আবার আজকে চলে আসছি নীলা মার্কেটে। নীলা মার্কেটে এসে প্রায় অনেক ঘরে আমার খাওয়া হয়েছে, কিন্তু আমি ভিডিও করেছি একটা ঘরেরই। লাস্ট দিন আমি অন্য একটা ঘরে খেয়েছিলাম যেখানে আমার মোটেও ভালো লাগেনি। তো এবার আমি আমার পরিবার নিয়ে প্রায় 30 জনের একটা গ্যাং নিয়ে আবার চলে আসছি লাল সবুজের পিঠা ঘরে। ঠিক আছে, তো আগের দিনের আগের ভিডিওটা আমি করেছি, সেটা দেখতে হলে আপনি লিঙ্ক বক্সে ক্লিক করবেন, পেয়ে যাবেন। চলেন দেরি না করে আমার গ্যাংয়ের সাথে পরিচিত হওয়া যাক।
চলো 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 মনে হয় লাইসেন্সটা ওইটাই বললাম তো, উনি যদি এখন টাকা পয়সা না থাকে তার মানে তো উনি পারে নাই।
আমরা যেহেতু অনেক মানুষ আছে, প্রায় 30 জন আসছি আমরা। সো আমি ভাইকে অফার দিচ্ছিলাম যে পুরো হান্ডি একটা নিয়ে ফেলি, কারণ ওই 5 পিস 4 পিস ওরকম করে না নিয়ে আমি পুরো হান্ডিটা নিলে মনে হলো আমার কাছে বেটার হবে। তো সে আমাকে বললো যে একটা হান্ডিতে দুইটা হাঁস থাকে, তো দুইটা হাঁসের কস্ট পড়বে 4000 টাকা। তো আমার কাছে মনে হয়েছে যে এটা খারাপ হয় না, ভালোই হয়, পুরো হান্ডি নিয়ে খেতে বসে যাব। দেখি এখনো আছে ওই যে কি জানি সবই অন্ধকার, কালো কালো দেখা যাচ্ছে। আর যেহেতু এই এই কি বলে এটা, কি বলে প্লেসটাতে, হ্যাঁ thank you, যেহেতু এই প্লেসটাতে শুধু আমরা, তাই আমরা নিজেদের মতো করে সেটিং করে নিচ্ছি।
যেহেতু এই
এই যে সব টেবিল টেবিল সবাই নিয়ে আসতেছে, নিজেদের মতো করে আমরা বসবো এখানে। পাইতা আজকে সব পাইতা করবে। বলো।
আচ্ছা, তো এখন আমরা মানুষদেরকে জিজ্ঞাসা করবো তাদের কেমন লাগছে। কাকে কাকে? হ্যাঁ, আপনি বলেন আপনার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। অনেক দিন কমেন্টস আগে খাওয়া শুরু করি, তারপরে কমেন্টস দিব।
কমেন্টস দেন, কমেন্টস দেন। আচ্ছা, আপনি মনে হয় আমাদের ভাইয়া কিছু বলতে চাচ্ছে, বলেন।
আমি একবার অলরেডি বলেছি, তুমি ঘুমাইছিলা।
ও আচ্ছা, দুঃখিত। আমিন চাচু একটু কিছু বলেন আপনার ভিডিও।
গ্লোরিয়া জিন্স অর্ডার দিয়েছি তুমি মামা, অর্ডার দিয়েছি কফি।
দুজন এখানে গল্প করতেছে, আমি জিজ্ঞেস করি এর আগের দিন দুজন আরেক জায়গায় বসছেন আর এখানকার দুটার মধ্যে ডিফারেন্স কি
আমার মনে হয় আইটেম এখানে কিছুটা কম, ওখানে বেশি।
বেশি? আর এনভায়রনমেন্ট
হ্যাঁ, এনভায়রনমেন্ট এখানে একটু ফাঁকা আর কি, ওখানে খুব ক্রাউডেড ছিল, যদিও অবশ্য এটা শুক্রবার ছিল, তো এখানে আজকে মঙ্গলবার, একটু ক্রাউড কম, মানে একটু কথা বলে বা একটু ফ্রি এয়ার নেওয়া যাচ্ছে।
মনে হচ্ছে সবাই আমরা
খাওয়া দাওয়াটা মেন কথা না, মেন কথা একটু আলোচনা করা।
নীলা মার্কেট এটা এনভায়রনমেন্টটা কিরকম লাগছে? এইখানে কি আসা যায় কিনা পরিবার নিয়ে এরকম?
শুক্রবার মানে বিশেষ বিশেষ দিন বাদে আসতে হবে আর কি, একটু খেয়াল রাখতে হবে। যেসব দিনে মনে করেন যে খুব বেশি আপনার ভিড় হয়, অনেক লোকজন আসে, ক্রাউডেড থাকে, তখন একটু অ্যাভয়েড করতে হতে পারে।
অ্যাভয়েড।
এছাড়া আপনি এনজয় করতে চাইলে যে কোনো সময় আসতে পারেন।
তবে আমি 1 জানুয়ারিতে আসছি, এখানে আসছিলাম, ওইদিকে অনেক ক্রাউডেড ছিল, এই জন্য আমি খুঁজতে খুঁজতে এখানে আসছি। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যদি ওই সামনের জায়গাটাকে স্কিপ করে একটু ভিতরের দিকে আসি, খাওয়া ভালো পাওয়া যায়, মোটামুটি সব ঘরের খাবারই ভালো হয়, কিন্তু এরকম একটু নিরিবিলি প্লেস পাওয়া যায়, একটু একটু সময় লাগে।
নিরিবিলি পাওয়া যায়, আর হয়তো একটু সময় লাগে,
তবে
হ্যাঁ,
হয়তো ওনাদের বললে একটু সময় লাগে।
আমার কাছে মনে হয় কি একটু কনসেপ্টের ব্যাপার আছে।
হুম
যদি নিরিবিলি চাওয়া হয় তাহলে আমার মনে হয় ক্যাডেট কলেজের ওই সাইড দিয়ে গেলে ওই সাইডে যেটা, যেখানে
হুম আরো কিছু ঘর আছে। হ্যাঁ,
ওখানে আরো নিরিবিলি।
কিনা গতবারে আমরা ইয়ে করলাম, ওই যে কফি খাওয়ার জন্য গেলাম, ওই এলাকাটা অলওয়েজ
নেপালে
আমি বলছিলাম, আমি একে বলছিলাম, but
quiet, always quiet, always, always.
আমিও
আমি বলছিলাম যে হাতের বামে কিন্তু একটু দেখে আসা যায়, মামাকেও বলছি, উনাকেও বলছি।
কিন্তু
বলছিলাম যে চা আমরা খাইলাম যেখানে, ওখানে আমি ফার্স্ট প্রস্তাব তো ওটা দিছিলাম যে এখানে তো খাইলাম, জাস্ট লোকেশন চেঞ্জ করে একই জিনিস খাওয়া যায় তো।
হ্যাঁ, কারণ রাইট ওখানে আমি একবার আমরা গেছিলাম,
হ্যাঁ
এখানে কি অর্ডার টর্ডার দিছেন মামা, না বসে থাকবো?
পরিবেশটা ভালো, একই রকম জিনিস।
হ্যাঁ,
তো ওই কারণে আবার অনেকের হয় কি যে ওই কোয়াইটনেসটাও চায়, আবার ওইটাও দেখতে চায় যে ক্রাউড,
বলছেন, এটা জিজ্ঞেস করলে আপনি তো হোস্ট, আপনি অর্ডার বলেছেন।
ক্রাউডেড। হ্যাঁ,
ওইটার জন্য এটা বেস্ট।
মুন্না ভাইয়ের ভিউ কি বলতেছে, আপনি কি দেখতেছেন এখানে?
তোমার কেমন লাগতেছে তাই বলো।
ভাইয়া বাকরুদ্ধ। এখানে হান্ডি গরু, হান্ডি হাঁস দুটো আছে। এই যে হান্ডি, কারণ হচ্ছে এখানে বড় বড় রসুন দেয়া আছে। এই যে হান্ডি হাঁস, এগুলা সব হান্ডি হাঁসের প্রাইস একটু বেশি পড়ে নর্মাল হাঁসের থেকে। তো কেউ স্মোক ফ্লেভারটা পছন্দ করে, that's why হচ্ছে হান্ডিটা তাদের বেশি পছন্দ হয়। যারা স্মোক ফ্লেভারটা পছন্দ করে না তারা আবার হচ্ছে নর্মাল হাঁসটা বেশি পছন্দ করে। তো বাচ্চারা খুব এনজয় করতেছে প্রত্যেক লেভেলে সবাই, ওই পাশে বড়রা এনজয় করতেছে। এখানে হচ্ছে ডিস্ট্রিবিউশন চলতেছে, প্লেট ডিস্ট্রিবিউশন চলতেছে, খাওয়া স্টার্ট হবে। হ্যাঁ, হচ্ছে কেউ রুমালি রুটি খাবে, কেউ ছিটা রুটি খাবে, কেউ চাপড়া খাবে, ওভাবে করে যার যার রিকোয়ারমেন্ট ফিল আপ করা হচ্ছে। কেউ আছে যারা হাঁস খায় না, তাদেরকে গরু দেওয়া হচ্ছে, ভুড়ি অর্ডার করা হয়েছে, সাথে দুই রকমের হাঁস। তো দেখা যাক সবাই কেমন এনজয় করে।
রুটি আরো এখানে আছে।
বড় করো, দুই হাত দিয়ে।
মামি রুটি লাগবে? রুটি
ছিট রুটি লাগবে, ছিট রুটি, ছিট রুটি।
এই যে রুটি।
না নিচ্ছি।
ডেজার্ট খাওয়ার সময় বলতে হবে না।
বলছি যে হয় নর্থ এন্ডে কফি বলছি রিয়াজিস ভালো না, তাহলে নর্থ এন্ডে কফি খাবে। এরকম টাইমে এত মানুষ একসাথে আসবে এটা তারা এক্সপেক্ট করে নাই, সো মানে তারা ম্যানেজ করতে পারতেছে না।
সরিষার তেলের স্মেল পাচ্ছি, ভালো লাগতেছে।
মজা।
রুম্পা গেল খাওনি? মজা।
আমিন তো খাইতে খাইতে বেহুশ হয়ে যাচ্ছে।
আমি খাই নাই।
কি বলো, না খেয়ে অবস্থা, আর খাইলে কি হইতো?
তাড়াতাড়ি
তাহলে কি হবে, খাওয়া বাড়বে? মানে শ্বশুর বাড়ি খাওয়া খাইতে মন চাইছে।
তার মানে আরেকটু উন্নত মানের, ওই রাস্তায় হবে না ভাবে।
ওই বাসায় আমি ওটাই বাইর করে ফেলবো, সমস্যা নাই।
মানে প্রথম দিন আমি যতটা স্যাটিসফাইড ছিলাম, আজকে আসলে এতটা স্যাটিসফাইড হইতে পারি নাই। ওনারা আসলে ম্যানেজ করতে পারতেছিল না, এত বেশি মানুষ ছিলাম আমরা যে ওনারা সবার রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারছিল না। পাশের দোকান থেকে kabab এনে দিছে, সেই kabab টা ভালো ছিল। আর হাঁস কারো কাছে ভালো লেগেছে, কারো কাছে ভালো লাগে নাই। তবে এখানকার যেই ভুঁড়িটা ছিল এটা একদমই ভালো লাগে নাই। তো একটা জায়গা তো সব ভালো হবে না। এখানকার হান্ডি হাঁস ট্রাই করতে চান তাহলে আমি বলবো এখানে আপনি ট্রাই করতে পারেন, আর অন্যান্যগুলো এভারেজ। তো যাই হোক, আমরা এখন আবার বের হয়ে যাব এখন এখান থেকে। দেখা যাক এখন আমরা যার যার বাসায় যাই না অন্য কোথাও যাই। সব এসে হিমুড়ি খেয়ে পড়ছে মালাই চপ খাওয়ার জন্য। দেখে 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 দেখাও কেমন, ভালো?
বেশি মিষ্টি, একটু স্লাইট মিষ্টি হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, কি নিছো এটা?
মালাই ইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি খাবা?
সরমালাই। এটা কি গরম গরম?
খাবেন? গরম খান।
সিরিয়াসলি?
আরে খান তো, সিরিয়াসলি। আর খাই দেখেন।
বিসমিল্লাহ। একটু একটু গরম মনে হচ্ছে। বলো। Thank you thank you thank you. <laughs> এটা আমি নিয়ে নিছি। হ্যাঁ, not bad, একদম খারাপ না, ভালো আছে। কিন্তু আমার কাছে এটা কম মিষ্টি, এটা ভালো লাগছে। এই যে
কোনটা নিছো?
এটা এটা একদম গরম গরম। এটা মজা। না, এটা টেস্ট করো।
এটা বেশি মজা।
কোনটা?
আমি আবার একটু হালকা পছন্দ করি।
হ্যাঁ, এটা হালকা মিষ্টি, এটা মজা।
আচ্ছা, গরম গরম আইটেম শেষ এদিকে।
দাদা ভাই কেমন?
শক্ত। ডালিয়া কোন মিষ্টি নিছো? হ্যাঁ হ্যাঁ, এটা কেমন লাগতেছে? গুড, তাই না? মিষ্টি একদম কম। হ্যাঁ, আমার কাছে এটা ভালো লাগছে, রসমালাই যেটা সরমালাইয়ের থেকে এটা ভালো, এটা ভালো সরমালাইয়ের থেকে এটা। আচ্ছা, এটা হচ্ছে ক্ষীরমালাই, এটা এটা মজা।
এটা হচ্ছে রসমালাই।
হ্যাঁ, রসমালাই যেটা আমরা রসমালাই বলে চিনি, এটা।
মিষ্টি হ্যালো, আমি মিষ্টি খাই নাই, কিন্তু আমি জানি টেস্টটা কেমন।
খেয়েছো?
দেখেন।
হ্যাঁ, কেমন? আচ্ছা, আচ্ছা,
এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন, নাম তো জানি না, কিন্তু এই মিষ্টিটা খুবই জঘন্য। এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এটা
খুবই জঘন্য। আচ্ছা,
এই আমি গাড়িতে উঠো।
হ্যাঁ, হ্যালো, তোমাদের কি এখনো ওয়াফেল খাওয়া হয় নাই?
এই যে রেডি হচ্ছে।
ও ইয়েস, আমি তো এটাই দেখছি, ইয়াম্মি লাগতেছে। কেমন? বুঝলাম না, এখানে কি টুপি খাওয়াচ্ছে ওদের? হ্যাঁ, তুমি অর্ধেক
প্রথম পার্টিকে খাওয়াইছি, এখন হচ্ছে
হ্যাঁ, বুঝলাম না, তুমি অর্ধেক রেখে চলে গেছো কেন? ওই যে, এই যে আচ্ছা, বাবা কোথায়? বাবা
পিছনে পিছনে।
আচ্ছা, ওয়াফেল কেমন?
গাড়িতে নাকি? হ্যাঁ, গাড়িতে।
বাবার গাড়ি কোথায়? আসো চলো। এটা কার? এটা কার?
ইউশার।
চল যাই খুঁজে আসি। দত্ত কোথায়? হ্যাঁ, নীলা মার্কেটে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছিলাম আফরুদ্দিন চত্বরে। এখানে এসে দেখলাম এখানেও সেই বিশাল এক কাণ্ড। এখানে পুরো এই যে সব ক্র্যাব আছে, স্কুইড আছে, সামুদ্রিক আরো অনেক মাছ আছে। যারা হচ্ছে সি ফুড পছন্দ করেন তাদের এইসব সি ফুড খেতে আর হচ্ছে কক্সবাজার যেতে হবে না। এখানে ওনার একদম লাইভ রেখে দিছে, এখান থেকে পছন্দ করে নিলে ওনারা নাকি ফ্রাই করে দেয়। তো আজকে তো আর আমার ট্রাই করা হচ্ছে না, আমি আজকে চা খেতে আসছি, চা খাবো। এবং অবশ্যই এইটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করবো, আলাদা একদিন আসবো এটা ট্রাই করার জন্য। তবে আমার আগে যারা আসতে চান তাদের জন্য বলে দেই, আপনারা নীলা মার্কেট থেকেও ওই রাস্তাটা থেকেও আসতে পারেন। 300 ফিট যেই ব্রিজটা আছে ওইটার পরেই এই রাস্তাটা এই দিক দিয়ে চলে আসছে। আবার জয় বাংলা চত্বর আমরা মোটামুটি সবাই চিনি, জয় বাংলা চত্বর থেকে সোজা চলে আসলে কিন্তু এই চত্বরটা চলে আসে এবং গুগল ম্যাপে সার্চ দিলেও খুব ইজিলি আপনি চলে আসতে পারবেন এই চত্বরটাতে। চত্বরটার নাম কি বলেছিলাম? আফরুদ্দিন চত্বর।
পার্শালিটি করছে। তো এখন বাজে রাতে 12:30। আমরা এতক্ষণ পর্যন্ত হই হই করলাম, অনেক মজা করলাম। এই পাশে বাচ্চারা অনেক মজা করলো, ওই পাশে আমরা বড়রা চা আড্ডা হলো। এখন আমরা যে যার যার গন্তব্যে চলে যাব, মানে বাড়ি চলে যাচ্ছি, যেহেতু কালকে অফিস আছে, সবার অফিসের জন্য লেট হয়ে যাবে। আর এরকম ব্লগে আবার দেখা হবে খুবই শীঘ্রই, কারণ আমাদের আরো এরকম মিট আপ হবে এখন থেকে। সো এরকম ভিডিও দেখার জন্য, ফ্যামিলি গেট টুগেদার দেখার জন্য বাউন্ডেলের সাথে থাকবেন।